অনেক ভালো লাগতেছে যে আসলে অনেক ভালো লাগতেছে যে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আর আমি 3 ম্যাচ বাতিল হয়ে যাওয়ার পর অনেক কষ্ট কষ্ট লাগতেছিল যে আমি খেলতে পারতেছিলাম না। তো এই ম্যাচে নামানোর মানে জেদ ছিল যে আমি ভালো কিছু করব, তো আমি ভালো মানে বেস্ট প্লেয়ার হয়েছি, অনেক ভালো লাগতেছে।
The same question goes to the captain. Captain, how do you feel about winning the title, unbeaten run?
আমরা আজকে মাঠে খেলতে আসার আগে আমরা একটা দুর্ঘটনার কথা শুনি। তো আমরা যখন মাঠে আসি, তারপরে আমরা চিন্তা করি যে আজকে আমরা খেলবো তাদের জন্য যারা হচ্ছে নিহত হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী, তারপরে মাইলস্টোন কলেজের শিশুরা, যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদেরকে উৎসর্গ করবো আমরা আজকের এই জয়টা। তো এটা নিয়ে আমরা আজকে মাঠে নামছি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহ চাইছে দেখে আমরা আজকে পারছি এটা পূরণ করতে। আর আমি এর আগে বলছিলাম যে হচ্ছে হাইয়েস্ট পয়েন্ট নিয়ে আমরা চ্যাম্পিয়ন হবো, ইনশাল্লাহ আমরা সেটাই হয়েছি। ধন্যবাদ।
Okay, now I will open.